Hello students, welcome to my channel. আজ আমরা class eleven semester two unit two verse অর্থাৎ কবিতার এসে টাইপ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো কবিতার এসে টাইপ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার আগে যেটা আমাদের জেনে নিতে হবে যে কবিতা থেকে কটি কবিতা রয়েছে এবং আমাদের ঠিক কী প্রশ্ন আসবে। তো class eleven semester টুতে তোমাদের দুটি কবিতা রয়েছে। প্রথম কবিতা হচ্ছে my last duchess, Robert ব্রাউনিংয়ের লেখা। দ্বিতীয় and still I rise, Maya অ্যাঙ্গেলোর লেখা। তো দুটো কবিতার মধ্যে দুটো কবিতা থেকে দুটো করে ছ মার্কের প্রশ্ন আসবে, একটা একটা করে আর কি। তো তোমাদের যে কোনো একটা প্রশ্নের উত্তর করতে হবে। তো এক্ষেত্রে আমরা বেছে নিয়েছি অ্যান্ড still I rise. এখান থেকে আমি তোমাদের সর্বমোট আটটি প্রশ্ন করাবো, যে আটটি প্রশ্ন পড়লেই তোমরা পরীক্ষাতেও এগুলো কমন পেয়ে যাবে। তো এর আগে প্রথম ভিডিওতে আমরা question number one and two নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব question number three and four নিয়ে। কোশ্চেন নম্বর থ্রি হচ্ছে Analyse the various images as found in Still I Rise. Still I Rise কবিতায় বিভিন্ন ধরনের ছবি বা ইমেজ যেগুলো পাওয়া গেছে সেটা। আর Does my sassiness upset you? Who asks this question to whom? কে কাকে বলেছে? Whom does the speaker sassiness upset? কাকে হতাশ করে? Why does the speaker sassiness upset others? আর কেনই বা অন্যদেরকে আপসেট করে, এটা আমরা কিন্তু দেখব। সো শুরু করা যাক। কোশ্চেন নম্বর থ্রি যে Analyse the various images as found in Still I Rise. যে still I rise কবিতায় যে বিভিন্ন ধরনের ইমেজগুলো খুঁজে পাওয়া গেছে সেগুলো কী কী? The poem Still I Rise is full of vivid and captivating images. যে still I rise কবিতায় বেশ কিছু অনেকগুলো ইমেজ আছে যেগুলো আমাদেরকে আকর্ষণ করে। থ্রু আউট the poem, পুরো কবিতাতে Angelou employs several natural images. Angelou কী করেছে? বিভিন্ন প্রাকৃতিক ছবিকে তুলে ধরেছে, such as dust, suns, moons and the tides, যেমন ধুলো, সূর্য, চাঁদ এবং টাইডস মানে হচ্ছে সমুদ্রের যে ঢেউ বা জোয়ার, সেটাকে বলা হচ্ছে। To support the central theme of rising against oppression and injustice. এটা তার যে মূল কেন্দ্রীয় যে বিষয় রয়েছে কবিতার, যে সমস্ত অপ্রেশন অ্যান্ড ইনজাস্টিসের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়ানো, সেটাকে সমর্থন করে। In the opening stanza, the striking image of dust helps the speaker to make her point that she will rise. শুরুর যে স্তবক রয়েছে সেখানে বেশ চমৎকার একটা ইমেজ রয়েছে, যেটা হচ্ছে ডাস্ট, যেটা বক্তাকে সাহায্য করে তার বিষয়কে বোঝানোর যে তিনি উঠছে উঠবেন ধুলোর মতো। Through this through this image the speaker asserts her resilience and determination to overcome obstacles. এই ইমেজের মাধ্যমে বক্তা তার যে দৃঢ় প্রতিজ্ঞা এবং তার যে মানসিকতা, সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে প্রতিকূলতাকে অতিক্রম করে মাথা তুলে দাঁড়ানোর যে মানসিকতা, সেটাকে কিন্তু কিন্তু তিনি তুলে ধরেছেন। She wants to say her perseverance as a abiding as dust. তিনি ধুলো ঠিক যেমনভাবে সব কিছুকে পেরিয়ে উপরে ওঠে, সেটাকে তিনি বোঝানোর চেষ্টা করেছেন। Other powerful images are that of suns, moons and the tides. অন্যান্য বেশ শক্তিশালী যে চিত্রগুলো তিনি তুলে ধরেছেন, সূর্য, চাঁদ বা ধুলোকে, Angelou uses them to symbolize the certainty of her continued rise beyond the reach of oppression. Angelou তিনি কিন্তু আমাদেরকে সিম্বলিক্যালি যেটা বোঝাতে চেয়েছেন যে সমস্ত কিছু অপ্রেশন বা বাধার বিরুদ্ধে, বিপত্তির বিরুদ্ধে তিনি কিন্তু উঠে দাঁড়াচ্ছেন এবং ক্রমাগত উঠে দাঁড়িয়েছেন। Lines like you may shoot me with your words, যে you may cut me with your eyes, বেশ কিছু বাক্য রয়েছে, যেমন বলছে যে তুমি আমাকে তোমার শব্দ দিয়ে গুলি, মানে আমাকে শ্যুট করতে পারো, মেরে ফেলতে পারো, আমার গলা তুমি কেটে ফেলতে পারো, বা আমাকে তুমি কেটে ফেলতে পারো তোমার চোখ দিয়ে। Speak of oppression and violence, এগুলো সব কিন্তুই সেই ভয়ানক যে ভায়োলেন্স এবং অপ্রেশনকে তুলে ধরে। But the image of air indicates the firm promise of survival and rising. কিন্তু বাতাস সেটা কিন্তু নির্দেশ করে একটা দৃঢ় প্রতিজ্ঞ, যেখানে সে বেঁচে থাকবে এবং উঠে দাঁড়াবে। তো এই হচ্ছে কবিতায় বিভিন্ন ধরনের যে ইমেজ ব্যবহার করা হয়েছে সেই সেগুলো সম্পর্কে কিন্তু লিখতে হবে আর কি, এই ইমেজগুলো রয়েছে। এরপরে আমরা বলবো কোশ্চেন নম্বর ফোর, যে does my sassiness upset you? তার যে ঔদ্ধত্য তাকে কি হতাশ করে? Who asks this question to whom? কে কাকে এই প্রশ্ন করেছে? The speaker of the poem asks this question, কবিতার যে বক্তা সে এই প্রশ্ন জিজ্ঞাসা করেছে টু হার অপ্রেসার, তার সেই তাকে যারা নির্যাতিত করে, নিপীড়ন করে তাদের উদ্দেশ্যে। Who are addressed as you in the poem, যাদেরকে এই কবিতায় তিনি ইউ বলে নির্দেশ করেছেন। The speaker's sassiness upsets her oppressors, the powerful white Americans. মানে whom does the speaker sassiness upset? বক্তার এই ঔদ্ধত্য হতাশ করে তার সেই শক্তিশালী যে নিপীড়নকারী আমেরিকানদের। Why does the speaker sassiness upset others? কেন বক্তার এই ঔদ্ধত্য অন্যদেরকে কেন ব্যথিত করে বা কেন তাদেরকে হতাশ করে? The speaker is a confident, proud and successful woman. বক্তা হচ্ছে একজন দৃঢ়প্রতিজ্ঞ, গর্বিত, সফল মহিলা। She walks like an oil baron who has oil wells pumping in her room. সে ওই তৈল খননকারী যে ধনী ব্যক্তি বা ব্যারন বা জমিদারের মতো সে হাঁটে, কারণ যেন সে তার নিজের ঘরে তেলের একটা খনি পেয়েছে বা তেলের খনি আছে। Instead of bowing her head in shame, লজ্জায় মাথা নিচু না করে, she stands tall, সে দাঁড়িয়ে থাকে। In proud defiance of the society, সামাজিক সমস্ত নিপীড়নের বিরুদ্ধে। Such arrogant self confidence of the speaker is unwanted to her white oppressor. আর এইরকম একটা রক্ষণাত্মক দৃঢ় প্রতিজ্ঞ যে মনোভাব বা শক্তি, সেটা কি করে? সেটা বক্তার যে অপ্রেসার যারা রয়েছে, বক্তার নিপীড়নকারী যারা রয়েছে, তাদেরকে কিন্তু তাদের কাছে এটা একেবারেই বেমানান, তারা চায় না, তাই তাদেরকে হতাশ করে। So her sassiness upsets them and besets them in gloom. তাই তার এই ঔদ্ধত্য তাদেরকে হতাশ করে এবং তাদেরকে যেন একটু অন্ধকার মধ্যে ঠেলে দেয় বা কষ্টের মধ্যে ফেলে দেয়। তো এই ছিল এই পর্বের প্রশ্ন উত্তর এবং তার আলোচনা। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা না। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।